আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি আপডেট নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের Bike Bond BD শোরুমে ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। যার যে বাইক লাগবে আল্লাহর রহমত চলে আসেন আমাদের বাইকের শোরুমে। Bike Bond BD আমাদের ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজ। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিও শেয়ার করেন আর সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। চলেন ইন্ট্রোর পরে চলে যাই মূল ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখেন, কারণ এই ভিডিওতে থাকবে আপনার সাধ্যের মধ্যে একটা বাইক।
মানে যদি মনে করেন প্রচণ্ড পরিমাণ মনও খারাপ হয়ে থাকে, তারপরে এখানে আসার পরে অটোমেটিক মন ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ। ওকে, আচ্ছা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
শুরু করেন, কোনটা দিয়ে করবেন?
আপনার শোরুমে আসলে যে আমি কোনটা দিয়ে শুরু করবো নিজেও তো টের পাই না। আচ্ছা, সুজুকি জিক্সার মনোটন দিয়ে শুরু করবো আজকে।
আচ্ছা, সুজুকি জিক্সার মনোটন গাড়িটা চব্বিশ সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, দুই বছরের কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
ওকে, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ,
হ্যাঁ, তাছাড়া গাড়িটা একটা চুল পরিমাণ কোনো একটা স্ক্র্যাচ নাই।
রাইট।
গাড়িটা আলহামদুলিল্লাহ একদম খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় Suzuki Gixxer monotone.
Suzuki Gixxer monotone দুই হাজার তেইশ,
হ্যাঁ, এই চব্বিশ সালে শোরুম কেনা, সার্ভিস বুকও আছে।
সার্ভিস বুকও আছে।
হ্যাঁ
আর যেগুলো দাম হচ্ছে প্রত্যেকটা দাম মোটামুটি ফিক্সড, Fixed আর একটা দাম।
হ্যাঁ, ফিক্স ফিক্স। ওই মার্কেটিং প্রাইসটা বইলা বেশি চাইয়া যদি কমাই বেশি, তাহলে বেশিটা চাওয়ার লাভটা কি
রাইট রাইট, ভালো থিম আছে। আচ্ছা, তার পাশাপাশি যে এইমাত্র এখন কিনলেন Hero Thriller F I A B S double disc, দেখেন
ভাই? এটা কিন্তু গাড়িটা পুরো পলি করা, মা হ্যাঁ, ফুল গাড়ি পলি করা।
ফুল গাড়ি পলি করা,
তাছাড়া গাড়িটা পলি অবস্থায় দেখেন একদম ব্র্যান্ড নিউ একটা bike, মাত্র পাঁচ হাজার কিলো রান করছে।
ব্র্যান্ড নিউ গাড়ি, রাইট।
একটা গাড়ি মোটামুটি পাঁচ হাজার সাড়ে চার হাজার কিলোর মধ্যে ব্রেক ইন পিরিয়ড পার হয়, কিন্তু হ্যাঁ মাত্র ব্রেক ইন পিরিয়ডটা পার হয়ে রোডে চলার জন্য উপযুক্ত হয়েছে গাড়িটা।
এই যে স্টিকারের লোগোটা কিন্তু এখনো আছে, রাইট।
গাড়িটা দুই বছরের কাগজ, কোম্পানির নামে রেজিস্ট্রেশন করা আছে। চাইলে আপনি নাম ট্রান্সফার করবেন, না করলেও অল বাংলাদেশ চালাইতে পারবেন।
আচ্ছা,
আর নাম ট্রান্সফার করতে চাইলে এনি টাইম নাম ট্রান্সফার করে নেবেন।
ওকে,
প্রয়োজনে আমার এখানে প্রত্যেকটা গাড়ি আসবেন, বায়না দিবেন, বিআরটিতে যাবেন, কাগজ আপনার নামে হবে, তারপর আপনি বিআরটিতে কাগজ বুঝে পায়া তারপরে নাম ট্রান্সফার করে টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন। আর ওয়ানটা যেই গাড়ি, এই গাড়িগুলো আপনার প্রয়োজনে বায়না দিয়ে যাবেন, নাম্বার হবে আপনার নামে, আপনার হাতে কাগজ বুঝে পাবেন, তারপর লেনদেন করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তাছাড়া গাড়িগুলো দেখেন গাড়িটা দেখেন একদম মানে চুল পরিমাণ একটা স্ক্র্যাচ নাই।
এটাই যে এখনো কাপড় খুলে নেই কিন্তু, এটার এটার কাপড় কিন্তু এখনো খুলে নেই, আমি খুললাম মনে হয়।
হ্যাঁ, দুইটা চাবি, হ্যাঁ দুইটা চাবি, দুইটা চাবি, একটা এন্ট্রি ইনটেক, একটা ইউজ করছে। তাছাড়া এই যে দেখেন গাড়িটা
একদমই নতুন গাড়ি ভাই, আসলে এটা বলার মতো কিছু নাই।
একদমই নতুন গাড়ি, মাত্র পাঁচ হাজার সামথিং চলছে,
এটা এটা এটা
পাঁচ হাজার সাতশো বিরাশি কিলো, পাঁচ হাজার সাতশো বিরাশি কিলো। গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার,
এই যে বলছি তো, এখানে এত লাভ করা যাবে না, এক লাখ পঞ্চাশ হাজার টাকা আজকে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভাই ভাই এটা তো একদম নতুন গাড়ি, এটা বুঝতে হইব ভাই।
নতুন গাড়ি না হোক হোক সমস্যা নাই, আজকে আজকে স্পেশাল ধামাকা এটা।
হ্যাঁ ভাই আপনি দেখেন না গাড়িটা, মানে শোরুম তো একটা গাড়ি কিনা কাগজপত্র নিয়ে প্রায় দুই লাখ তিরিশ হাজার টাকা প্লাস পড়ে, তাই পাঁচ হাজার কিলো চলার কারণে কয় টাকা কম দিব?
আচ্ছা না পরে না পরে আজকে দেখে ফেলছি তো আপনার এই গোপন রহস্যটা, এই জন্য তো দিয়ে দিলাম পঞ্চাশে।
হ্যাঁ
এটাই এটাই আজকের আকর্ষণ, এটা আকর্ষণ।
হ্যাঁ এটা আকর্ষণ।
হ্যাঁ
আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এইটা শাকিল ভাইয়ের সামনে কিনছি গাড়িটা একটু আগে, মানে এইটার জন্য আরো হয়তো আধা ঘন্টা আগে আমরা ভিডিওতে আসতাম, এইটার কারণেই চিন্তা করলাম গাড়িটা নতুন গাড়িটা ভিডিওতে ঢুকাই দিই।
একটু একটু রাইট।
হুম
এটা কিন্তু আমি এখন এখন একবারে ডাইরেক্ট কথা বলি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে গাড়ি কিনছি একটু আগে, পাঁচ হাজার টাকা লাভ। আসলে এক লক্ষ দেড় লক্ষ টাকা খাটায় যদি পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা লাভ না পায় তাহলে কিন্তু হয় না। এটা একবারে ইতি আমরা ফ্রেশ করে দিলাম,
তবে ভাই আপনার সামনে না কিনলে এই গাড়িটা আশা করি ষাট পঁয়ষট্টি ব্যস্ত থাকতাম, কারণ একদম নতুন গাড়ি তো ভাই।
একদম নতুন গাড়ি এটা, ঠিক আছে।
হ্যাঁ
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কেনা, পাঁচ হাজার টাকা লাভ, একদম লাইভের ভিতরে ওপেন, খোলামেলা খোলামেলা কথা বলে দিলাম। একটু আগে গাড়িটা কিনছে, আমার সামনেই কিনছে কিন্তু। আচ্ছা এর পাশাপাশি আমরা কোনটাতে যাবো? হিরো হাঙ্ক, আর ওই যে ক্রাশ ক্রাশ bike, সব ক্রাশ আছে কিন্তু।
আচ্ছা, Yamaha F Z S version three, এটা হইলো আপনার দুই হাজার বাইশের শোরুম কেনা, একুশের মডেল।
FZ version three, আচ্ছা
গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচানব্বই হাজার, হ্যাঁ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ওয়ান টেস্ট গাড়ি, যে নেবো সে প্রথম মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
এক লক্ষ পঁচানব্বই, বাইশের ভার্সন থ্রি কিন্তু এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা পাশাপাশি যাচ্ছি আমরা এফজেডএস ভার্সন two,
পাশাপাশি FZS version two গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ফুল আনটাচ গাড়ি। গাড়িটা বাইশের শোরুম কেনা, দশ বছরের কাগজ, মানে বত্রিশ সাল পর্যন্ত, ভাবতে গেলে অবাক লাগে ভাই, বত্রিশ সাল।
দশ বছর, বাইশ বকি না,
হ্যাঁ বত্রিশ সাল পর্যন্ত গাড়ির কাগজের মেয়াদ আছে। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশন, কোনো একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচানব্বই হাজার, হ্যাঁ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
এক লক্ষ পঁচানব্বই। ওকে, তারপরে এটা
এই যে একটা আছে Armada blue colour, double disc, F I version two, গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, আঠারো সালের গাড়ি, মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় version two double disc F I, মাথা নষ্ট হয়ে যাবে আজকে।
হ্যাঁ
তার পাশাপাশি Ignitor tech Ignitor
Ignitor, Hero Ignitor, আঠারো সালের গাড়ি, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হাজার।
ওকে, মাত্র পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু হিরো ইগনিটর।
আচ্ছা, এটা আরো আরো এই যান সত্তর।
সত্তর,
হ্যাঁ, সত্তর হাজার টাকা, একশো পঁচিশ CC Hero Ignitor.
Hero Ignitor.
হ্যাঁ, তারা এই যে হিরো থ্রিলার, এটা হলো বাইশের গাড়ি, ওয়ান টেস্ট, দাম মাত্র এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার।
ওকে, আর একটা থ্রিলার এক লক্ষ তিরিশ হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক এবিএস কিন্তু,
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক।
দুইটাই এক লক্ষ তিরিশ করে,
হ্যাঁ, এক লাখ তিরিশ, যেটা লন দেখা লন বাইক চালন, এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা করে কিন্তু হিরো থ্রিলার, আর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম ব্র্যান্ড নিউ একটা bike.
হ্যাঁ জি।
আচ্ছা, তার পাশাপাশি হিরো hunk.
তারপরে আছে Hero Hunk, Hero Hunk double disc, আঠারো সালের গাড়ি, একদম অরিজিনাল কালার, একদম চকচকা। এটা মানে রংটা দেখলে কেউ বুঝতে পারবো না যে এটা আঠারো সালের গাড়ি, মনে হবে যে বিশ বাইশের গাড়ি, এত ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা,
ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা।
কত?
নব্বই হাজার, হ্যাঁ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়। ওকে, মাত্র নব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই সুপার ফ্রেশ গাড়িটি।
হ্যাঁ, তাও double disc, army colour.
আচ্ছা, Army colour. এর পাশাপাশি দেখেন যাদের কেটিএম ডিউক লাগবে, যাদের র্যাপসল লাগবে, এফআই bike লাগবে, তাদের জন্য কিন্তু হিউজ bike.
হ্যাঁ,
এটা দিয়ে শুরু করি, কেটিএম ডিউক।
কেটিএম ডিউক,
না কেটিএম ডিউক না কেটিএম আরসি ভাই?
ও sorry KTM RC, KTM RC, এটা হলো একুশ সালের শোরুম কেনা, দুই বছরের কাগজ, গাড়িটা ষোলো হাজার প্লাস রান করছে।
KTM RC. আচ্ছা,
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, সাউন্ড কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র দুই লাখ আশি হাজার, দুই লক্ষ আশি হাজার টাকায় K T M R C.
দুই লাখ আশি হাজার টাকায়, দুই লাখ আশি হাজার টাকা পাচ্ছেন কেটিএম আরসি, পাশাপাশি F I A B S
F I A B S, Suzuki Gixxer new model F I A B S, গাড়িটা বাইশের মডেল, বাইশে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
হ্যাঁ, দুই লাখ দশ হাজার টাকা।
ওকে, দুই লক্ষ দশ হাজার টাকায় সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, ষাট সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
জি
মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে অবশ্যই হবে।
অবশ্যই আল্লাহর রহমত। বললাম তো মালিকানা পরিবর্তনের বিষয়টা হলো আপনি আসবেন দোকানে, গাড়ি দেখবেন, আমাকে একটা হাত বায়না দিবেন, মালিকানা পরিবর্তন করে বিআরটিতে যে আপনার নামে কাগজ বুঝে পায় তারপর আপনি লেনদেন করবেন, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
ওকে ওকে, তারপরে র্যাপসল
তারপরে র্যাপসল, সিবিআর র্যাপসল, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, উনিশ সালের গাড়ি, গাড়ির দাম মাত্র দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি,
হ্যাঁ, ছয় লাখ টাকার গাড়ি মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
ছয় লাখ টাকার গাড়ি পাচ্ছেন দুই লক্ষ আশি হাজার টাকায়। র্যাপসল কালারটা সুন্দর আছে একদম।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ফেজার দেখাবো তিন তিনটা,
ফেজার, এটা হইলো একুশ সালের শোরুম কেনা, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই হাজার টাকা, এটা তিন লাখ টাকার উপরে লাগে শোরুম কিনলে।
একুশে শোরুম তুম কিনা,
আর মডেল পাবে কি একুশেরই?
হ্যাঁ একুশশো পাইতারে বিশও পাইতারে, কিন্তু একুশ সালে শোরুম তুম কিনছে।
আচ্ছা দেখেন একদমই কিন্তু ফ্রেশ, যারা অনটেস্ট বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই অনটেস্ট বাইকটা এক লক্ষ নব্বই হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে আঠারো সালের গাড়ি, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার।
আচ্ছা এক লাখ পঁচাত্তর হাজার টাকা, আঠারো গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি। হুম,
কিন্তু এটার দাম মনে হয় পাঁচ হাজার টাকা বেশি হয়ে গেছে, পাঁচ হাজার টাকা দাম বেশি হয়ে গেছে এটা।
হ্যাঁ কেমনে বেশি হয়ে যায় ভাই?
হ্যাঁ
কালারটা দেখেন অরিজিনাল কালার, এবং কি আঠারো সালের গাড়ি, ফেজার নাম্বার করা গাড়ি।
দেখছি দেখছি তো বুঝছি। এটা সত্তর করে দেন, সত্তর করে দেন, সত্তর করে দেবেন।
হ্যাঁ সত্তর করে দিন। আচ্ছা জান দিলাম আলহামদুলিল্লাহ সত্তর। শাকিল ভাই যেহেতু একটা রিকোয়েস্ট করছে, না কমাইলে কেমনে হয়।
ওকে, এক লক্ষ সত্তর হাজার টাকা দুই হাজার আঠারোর মডেল। এটা কিন্তু সব জেনুইন পার্ট এখনও কিন্তু আছে, সমস্ত কিন্তু জেনুইন পার্ট আছে।
হ্যাঁ
আচ্ছা, হাজার version one,
একটা আছে F Z S version one, এই অরিজিনাল কালার, কোনো রংচং করা না।
F Z S version one, sorry,
হয়তো এফজেড এস ভার্সন ওয়ান গাড়িগুলো রংচং করা থাকে বা এই অনেক আগের গাড়ি, কিন্তু গাড়িটা ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস, গাড়িটার কন্ডিশন খুব আসল মাশাআল্লাহ খুবই ভালো, দশ বছরের কাগজ, প্রথম মালিক। গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়।
হ্যাঁ নব্বই হাজার টাকায়।
দেখেন মাত্র নব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু F Z S version one, but একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
পাশাপাশি পালসার এনএস এফআই এবিএস,
হ্যাঁ ভাই পালসারের বাগান, বাজাজের বাগান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো পিস এখানে আছে বাজাজ কোম্পানির গাড়ি।
তাদের বাগান। আচ্ছা এগারোটা,
তাছাড়া এই যে পালসার এনএস ওয়ান সিক্সটি দুই হাজার একুশের গাড়ি, দুই বছরের কাগজ, F I A B S, double disc double channel A B S, গাড়ির দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এফআই এবিএস bike.
হ্যাঁ
আচ্ছা এর পাশাপাশি দেখাবো কি আমরা পালসার। কারণ যাক সমস্যা নাই, লাইট চলতেছে, লাইট হওয়ার কারণ কি দেখা যাবে, সমস্যা নাই, লাইট দিছি।
তার পাশে এই যে একটা আছে বাইশের গাড়ি, এই যে দেন পালসার নিউ মডেলটা, নিউ মডেলটা ওয়ান টেস্ট, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, একদম নতুন কন্ডিশন গাড়ি।
বাইশের গাড়ি, ওকে,
গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশে।
হ্যাঁ এক লাখ চল্লিশ হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা bike.
দেখেন একদম ব্র্যান্ডিং কন্ডিশন একটা bike পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পালসার সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ
মডেল কত পাইছেন? বাইশের, বাইশের মডেল।
বাইশের।
তারপরে এটা, এটা বাইশের
এই যে একটা আছে, এটাও বাইশের, double disc easy five, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার।
Yuji five, ওকে,
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ইজি ফাইভ,
এক লক্ষ পঁয়তাল্লিশ, আর এটা বললাম এক লক্ষ চল্লিশ, এক লাখ চল্লিশ অনটেস্ট আর এক লক্ষ পঁয়তাল্লিশ নাম্বার সহ।
এক লক্ষ চল্লিশ। হুম
আচ্ছা এর পাশাপাশি আমরা আরও একটা পালসার দেখাবো,
এইটা ইজি ইজি ফোর পয়েন্ট ফাইভ গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, বাইশ সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই খুবই ফ্রেশ এবং কি এই কালারের গাড়িটা খুব ক্রাশ একটা bike, পালসারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি এবং কি এই কালারটা সবার চোখে ধরার একটা কালার।
রাইট রাইট
তবে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু
এইখানে আছে একটা Yamaha Fazer version one, গাড়িটা দশ বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, তবে এটা ফ্রেশ করা হয়েছে, এটা ফ্রেশ করা হয়েছে, টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে, কারণ মিথ্যা আশ্রয় নিয়ে বিজনেস পছন্দ না, এটা ফ্রেশ করা হয়েছে।
Fazer. আচ্ছা, ফ্রেশ করা হয়েছে, টাচ আপ করানো হয়েছে।
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, সাউন্ড কন্ডিশন খুব ভালো আছে। গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা ফেজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় ফেজার।
ওকে, এটা কিন্তু আসলে যদি সুমন ভাই বলতো যে অরিজিনাল কালার তাহলে অরিজিনালই হতো, খালি এখানে একটা স্টিকার লাগাই দিত তাহলে অরিজিনাল। বাট উনি কিন্তু একটা জিনিস আমি সবসময় লক্ষ্য করেছি, মিথ্যার আশ্রয় নিয়ে কখনো ব্যবসা করার চেষ্টা করে না।
হ্যাঁ জি, এই যে ইয়ামাহা সেলেটু, ইয়ামাহা সেলেটু গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, এর পাশাপাশি স্যালুটু
গাড়িটা দাম মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা স্যালুটু।
হ্যাঁ, সত্তর হাজার টাকায় সেলেটু, দশ বছরের কাগজ।
ওকে, দশ বছরের কাগজ স্যালুটু পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়। আচ্ছা, এর পাশাপাশি আমরা পালসারের বাগানেই থাকবো, তার পাশাপাশি হিরোর বাগানে যাব, ঠিক আছে? এই যে পালসার বাগান, এই যে না ভাই পালসার আর একটা ভিতরে ঢুকে রাখছেন, দেখতে পাইনি।
হ্যাঁ, পালসার, এই যে পালসার এনএস, এনএস এটা সিঙ্গেল ডিস্ক ওয়ান সিক্সটি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচ হাজার।
এনএস এক লাখ পাঁচ হাজার টাকায়,
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার টাকা, একশো ষাট সিসি গাড়ি।
আঠারো মডেল, আঠারো মডেল এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আঠারো মডেল। হুম, হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ দিলাম এক লাখ টাকা।
ওকে, একটু বেশি হয়ে গেছে পাঁচ হাজার টাকা, এটার পাঁচ হাজার টাকা বেশি হয়েছে। ওকে, এক লক্ষ টাকা কিন্তু Pulsar N S. Okay, Pulsar N S F I A B S দামটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম
এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা পালসার এনএস এফআই এবিএস, দুইটা ছিল এর আগে, একটা বিক্রি হয়ে গেছে।
হুম, এই যে এই যে পালসারটা শেষ করবো।
আচ্ছা, আমরা পালসারটা শেষ করি, তারপর আমরা এটা ঢুকি। হ্যাঁ, পালসার
আচ্ছা, এই যে পালসার ইজি ফাইভ, এইটা দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, উনিশ সালের গাড়ি, দাম মাত্র এক লাখ আঠাইশ হাজার।
এক লাখ আঠাশ, এক লক্ষ আঠাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু পালসার ডাবল ডিস্কের bike, অন টেস্ট,
হ্যাঁ, এক লাখ আঠাইশ। হুম, না এটা নাম্বার করা।
নাম্বার করা, নাম্বার করা bike.
হ্যাঁ, নাম্বার করা। এই যে এই যে আরেকটা আছে পালসার, এটাও উনিশ সালের গাড়ি, ডাবল ডিস্ক ইজি ফাইভ, গাড়ির দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ বিশ।
হ্যাঁ, উনিশ সালের গাড়ি মাত্র এক লাখ বিশ হাজার।
আচ্ছা, তারপর এটা
এই যে এটা সতেরোতে রেজিস্ট্রেশন, তবে এই গাড়িগুলো ষোলো পনেরোতে আসছে, ষোলোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার।
আচ্ছা
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা, সকাল সন্ধ্যা কালার।
পঁচানব্বই হাজার টাকা। দেখেন মাত্র পঁচানব্বই হাজার টাকা সকাল সন্ধ্যা কালারের bike পাচ্ছেন,
তবে গাড়ির কন্ডিশন এবং সাউন্ড খুবই স্মুথ।
Smooth sound.
হ্যাঁ এই যে একটা আছে তেরো সালের গাড়ি, আর তেরো সালের গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা তারপরে এটা পালসার লাল কালার, তেরো তেরো সাল, সত্তর হাজার।
সত্তর হাজার টাকায় ওয়ান টেস্ট যে নিবো সে বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
ওকে সত্তর হাজার টাকায় কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায়। কত মডেল বললেন এটা?
এটা তেরো মডেল।
তেরো মডেল, সত্তর হাজার টাকা অন টেস্ট।
হ্যাঁ হ্যাঁ কেমনে বেশি হয়ে যায়?
বেশি হয়ে গেছে দাম, মেলা বেশি হয়েছে। হ্যাঁ
আয় না, গাড়ি গাড়িটার দিকে তাকান একটু।
বুঝছি, গাড়ির দিকে তাকাইছি, মডেল পাইছে তেরো। দাম কমান, দাম কমা দেন, আরে দাম কমা দেন,
হ্যাঁ এটা এর তো আর কেমনে কমাবো
দাম কমা দেন।
না। আচ্ছা আর দুই হাজার কম দিলাম,
কত? পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টিটা
আটষট্টি, আবার কয় পঁয়ষট্টি। পালসার গাড়ি ভাই, এটা এই কামরাং ইঞ্জিনের গাড়ি তো।
বুঝছি তো, কামরাঙা ইঞ্জিনের গাড়ি। পঁয়ষট্টি করেন, অন টেস্ট না আরও বিশ হাজার কাগজে আছে না?
আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ পঁয়ষট্টি লন।
ওকে দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। যারা চাচ্ছেন যে নিজের নামে নাম্বার করবেন তাদের জন্য কিন্তু আসলে বেস্ট একটা গাড়ি হবে এটা। আচ্ছা তারপরে আরেকটা পালসার,
আচ্ছা এই যে আরেকটা পালসার আছে, এটা বারো সালের গাড়ি, দশ বছরের কাগজ, উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। গাড়ির দাম মাত্র আশি হাজার, মাত্র আশি হাজার টাকায়, এক লাখ না আবার।
মাত্র আশি হাজার টাকা। ওকে এক লাখ না, শুধুমাত্র আশি হাজার টাকা। বাট এগুলো bike কিন্তু ভাই প্রত্যেকটা bike কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ ছাড়া কিন্তু bike আসলে রাখা হয় না এখানটায়।
হ্যাঁ আচ্ছা Platina S gear একশো দশ সিসি গাড়ি, একুশ সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ।
আচ্ছা Platina H gear. আচ্ছা
গাড়িটা পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার, পঁচাশি হাজার, না না মাত্র পঁচাশি হাজার।
কত? আমি তো নব্বইয়ের কথা ভাবছিলাম যে আমি আমি নব্বই দেবো। ওকে দেখেন এইচ গিয়ার দেখেন মাত্র পঁচাশি হাজার টাকা। তবে দামগুলো যেগুলো বলা হচ্ছে এগুলো কিন্তু একদমই ফিক্সড।
হুম তারপরে এই যে একটা আছে, এটা শরীয়তপুরের নাম্বার, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, মাত্র বাহান্ন হাজার টাকা।
আচ্ছা বান্ন হাজার টাকায়
হ্যাঁ বাহান্ন হাজার টাকায় ষাট কিলো যাইব।
ষাট কিলো যাবে,
হ্যাঁ প্লাটিনা বাহান্ন হাজার, হান্ড্রেড সিসি গাড়ি,
বান্ন। ওকে এটা বান্ন, এটা হচ্ছে পঁচাশি, এটা হচ্ছে
পঁচাশি। এটা হইলো আপনার আশি, এটা হইলো পঁয়ষট্টি, পঁচানব্বই, এক লাখ বিশ, এক লাখ আড়াইশ।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এক লাখ আঠাশ। ওকে
মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন।
এর পাশাপাশি দেখবো কি হিরো হাঙ্ক
হিরো হ্যাং, এটা হলো F I A B S, হ্যাঁ সরি এফআই না A B S double disc, A B S double disc new model.
F I A B S double disc, A B S double disc, right.
এটা হলো বাইশ সালের গাড়ি। গাড়িটা এই যে হালকা একটু সামনে মার্কারটা এখানে ই আছে, এটা একটা স্টিকার মারলে হয়।
আচ্ছা,
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা এবিএস গাড়ি, ডাবল ডিস্ক।
এক লক্ষ পঁচিশ, এবিএস এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল। আচ্ছা, ঠিকানাটা একবার বলে দেন।
ঠিকানাটা ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ, রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। আমার শোরুমের নাম Bike Bond BD.
ওকে, আচ্ছা, এর পাশাপাশি দেখছিলাম পালসার এনএস
হ্যাঁ, পালসার এনএস, এটা আঠারো সালের গাড়ি, দুই বছরের কাগজ, একশো ষাট সিসি সিঙ্গেল ডিস্ক। গাড়িটার দাম মাত্র এক লাখ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকায়, মাত্র এক লাখ টাকায় পাচ্ছেন কিন্তু এই বাইকটা।
হুম,
আচ্ছা, পাশাপাশি আমরা এখন ঢুকবো কিসের বাগানে ঢুকবো?
টিভিএস, হ্যাঁ T V S four B, T V S four B একশো ষাট সিসি, উনিশ সালের গাড়ি, দুই বছরের কাগজ, গাড়ির দাম মাত্র এক লাখ আঠারো হাজার।
টিভিএস এর বাগান, TVS এর four B এক লাখ আঠারো, এক লক্ষ আঠারো হাজার টাকা, দুই হাজার আঠারো মডেল, উনিশের মডেল, দুই হাজার উনিশের মডেল, এক লক্ষ আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ আঠারো, হ্যাঁ না উনিশের মডেল। হুম,
আচ্ছা, তারপরে কোনটাতে যাব?
তারপরে এই যে টিভিএস রাইডার, হ্যাঁ বাইশের গাড়ি, দুই বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার।
টিভিএস রেডার এক লক্ষ পঁচিশ হাজার টাকায় টিভিএস রেডার ওয়ান টোয়েন্টি ফাইভ, দুই হাজার বাইশের গাড়ি।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আল্লাহর রহমতে। হ্যাঁ, দুই হাজার বাইশের গাড়ি,
ওকে, আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি TVS Metro
TVS Metro hundred C C, গাড়ির দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আর দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস মেট্রো কেএস বলা হয় এটা না ভাই, সতেরো bike কেএস।
হুম, হ্যাঁ,
আচ্ছা, তারপরে metro plus
TVS metro plus, এটা একুশ সালে শোরুম কিনা, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র ষাট হাজার টাকা। একশো একশো দশ সিসি bike মাত্র ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকায়, একশো দশ সিসি bike পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা।
আচ্ছা, তাছাড়া কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই আল্লাহর রহমতে কুরিয়ার ব্যবস্থা আছে। বলতে আমাদের যেই শোরুমের ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভিডিওটা যেই গাড়িটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। পাঠানোর পরে আমি ওই গাড়িটা আপনার ভিডিও কলে দেখাবো। দেখানোর পরে আপনি আমার শোরুমে আইসাও বায়না করতে পারেন, বিকাশেও বায়না করতে পারেন। বায়না করার পরে আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা,
আপনার এলাকার কুরিয়ার সার্ভিস থেকে ফোন দিবে, টাকা দা গাড়ি ছুটাই নিবে।
ওকে। আচ্ছা, এর পাশাপাশি দেখবো আমরা কি বাজাজের ডিসকভার আছে, একটা সুন্দর কন্ডিশনের একটা বাজাজ ডিসকভার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, বাজাজের ডিসকভার, এটা হলো একশো পঁচিশ সিসি গাড়ি, বারো সালের গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা, একশো পঁচিশ সিসি bike.
পঞ্চান্ন হাজার টাকা একশো পঁচিশ C C Bajaj Discover on test, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন।
হুম জি,
আচ্ছা, এর পাশাপাশি আমরা কোনটা দেখাবো? বোল্ট,
হুম পিছনে।
বোল্ট রানারের বোল্ট যারা খুঁজছিলেন তাদের জন্য বোল্ট আছে কিন্তু।
হ্যাঁ, রানার বোল্ট একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্ক, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন একদম ফ্রেশ, তেইশের গাড়ি, গাড়িটা রান করছে মাত্র এগারো হাজার কিলো। যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ, তেইশের গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, এক লাখ পাঁচ। হ্যাঁ, এই যে আরেকটা আছে একশো পঁয়ষট্টি সিসি রানার বোল্ট, এটা নাম্বার করা, দুই বছরের কাগজ, তেইশ সালে শোরুম কিনা, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দাম মাত্র এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকায়।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। আহ
Runner King Rider version two, হ্যাঁ Knight Rider version two double disc, গাড়িটা একশো পঞ্চাশ সিসি গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
Knight Rider version two
গাড়ির দাম মাত্র পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর হাজার।
আচ্ছা, তার পাশাপাশি
এই যে আরেকটা আছে হোয়াইট কালার, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়ির দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, পাশেরটা
এটা ওয়ান টেস্ট পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
হ্যাঁ, একশো পঞ্চাশ সিসি bike পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার।
পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা।
জি,
পালসার এএসটা কত ভাই? পালসার এএস তো আমাদের কাছে নাই, পালসার এনএস আছে তাই না ভাইয়া?
হুম হুম
পালসার এনএস আছে, পালসার এনএস আমরা দেখানোর চেষ্টা করেছি। আচ্ছা, এর পাশাপাশি যাদের বাজেট আছে একদমই কম, মানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকার ভিতরে, তাদের জন্য বেশ কিছু bike আমরা এখন দেখাবো।
Runner Royal Plus, Royal Plus একশো দশ সিসি হাইড্রোলিক ব্রেক, দাম মাত্র পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ করে।
Royal Plus পঁয়তাল্লিশ করে দুইটা কালো।
আর এইটা আটচল্লিশ হাজার।
আচ্ছা, তারপরে আটচল্লিশ হাজার,
হ্যাঁ, আর এইটা ভার্সন টু, ভার্সন টু একশো দশ সিসি রয়্যাল প্লাস, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকায় version two Royal Plus.
পঞ্চান্ন হাজার টাকা। ওকে, তার পাশাপাশি মাইস্ট্রো স্কুটি দেখতে পাচ্ছি দুই দুইটা,
Scooty Runner scooty, এটা পঁচাশি, এটা পঞ্চান্ন।
পঁচাশি পঞ্চান্ন,
হ্যাঁ, এটা নাম্বার করা, এটা ওয়ান টেস্ট, এটা চলছে মাত্র নয়শো কিলো।
নয়শো কিলো চলছে মাত্র।
হ্যাঁ, নয়শো কিলো চলছে, ওয়ান টেস্ট,
এটা কিন্তু দেখেন মাত্র নয়শো কিলোমিটারের বাইকটা চলছে, দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
আচ্ছা, এর পাশাপাশি আমরা কিন্তু আরও bike দেখাবো। দেখেন আরও হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, আর এগুলো কিন্তু সেম প্রাইজের ভিতরে আমার মনে হয় যে হবে।
এটা একশো দশ সিসি রয়্যাল প্লাস ভার্সন ওয়ান, ঢাকার নাম্বার করা, ট্যাক্স টোকেনটা ফেল, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা আছে বুলেট ভার্সন ওয়ান, মাত্র চল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা চল্লিশ হাজার,
হ্যাঁ, এই যে ভার্সন টু, এটা পাঁচচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার বুলেট ভার্সন টু।
আচ্ছা, তারপরে এটা
এই যে একটা, দুইটা, তিনটা, দেখালন বাইচালন পাঁচচল্লিশ, যেটা না, হ্যাঁ পঁয়তাল্লিশ করে।
তিনটা পঁয়তাল্লিশ করেই। আচ্ছা পয়
তবে একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস বাইক বন্ড বিডির পক্ষ থেকে রানার গাড়ির লগে ফ্রি থাকবে, এবং কি প্রত্যেকটা গাড়ির সাথে এক বছর পর্যন্ত চারটা ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, চারটা ফ্রি সার্ভিস,
আর চারটা ফ্রি সার্ভিস পাবেন যে কোনো কাজ বাজে।
ওকে, যে কোনো কাজ। তার পাশাপাশি।
আজকে আমাদের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই চোখ রাখেন বাইক বন্ড বিডির ইউটিউব চ্যানেলে এবং কি ফেসবুক পেজে এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা, যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে যে দুইটা নাম্বার আছে, দোনোটা নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।